ভুলে যায়। এই জগতের মাঝে আমাদের মৃত্যুটা হয় কেমন করে? কারো মৃত্যু হঠাৎ ভালোভাবে হয়, কারো মৃত্যুটা হরিনাম করতে করতে হয়ে চলে যায়, আর কারো মৃত্যুটা দেখবেন এই ইন্দ্রগুলো অসার হয়ে গেছে, প্রাণ আর যায় না। আছে না বাবা জগতে? অনেক আছে, এক বছর, দু বছর, তিন বছর, চার বছর ধরে পড়ে আছে। বলে চন্দ্রায়ণ করো, নাহলে প্রাণ যাবে না। কর্মফল আমাদের প্রত্যেকেই জানতে হবে, আমাদের কর্ম যেন ভালো হয়। তাই মহাপ্রভু লীলা করে জীবকে দেখিয়ে দিয়েছি। এটা যে একাদশী, আজকে বাবা গীতা পড়তে হবে, এখানে গীতার কথা হচ্ছে, আজকে পড়া লাগবে না, আজকে রাত জাগতে হবে না, এখানে নাম শুনতে শুনতে রজনী প্রভাত হয়ে যাবে। একাদশী করলে সেই দিন উপবাস থাকতে হয়, কি গো মা? গীতার কথা শ্রবণ করতে হয়, হরি কথা শ্রবণ করতে হয়। পরের দিন ব্রহ্মমুহূর্তে স্নান করে ভগবানকে সেবা দিতে হবে, সেবা করে। আমরা তো কিছুই করতে পারিনি, এক কর্মটাকে বাদ দিতে পারিনি, ধর্মটাকে বাদ দিতে পারিনি। কর্ম করতে হবে, কর্ম না করলে এই যে জীবিকা নির্বাহ হবে কি করে? বলে কর্ম করো, তবে ধর্মটাকে ঠিক রাখো। তাই মহাজন বললেন, যেদিন মরে যাবে সেদিন গীতাকে দেখতে হবে গো। যে ধনগুলো আমার আমার করে মেতেছিলে পিছিয়ে দেখো, যেদিন চলে যাবে সেদিন ওই মৃত মানুষকে কাঁধে করে একটা বস্তু সঙ্গে যাবে, সেটা কি? এই খোর করতা বাজে কি বলি? হরি বল। আর কিছু সঙ্গে গেল না। আর পিছনে পড়ে থাকলো কি? যে ঐশ্বর্যের মোহে পড়েছিলে, যে ধনের মোহে পড়েছিলে, ধান ভেজে খই, ওই খইগুলো বেঁচে থাকলো, পড়ে থাকলো। আর কি পয়সা, যে অর্থগুলো নিয়ে আমার ভগবত সেবায় দিতে পারলে না। এই যেমন কমিটি দাদা ভাইরা যজ্ঞ করছে, এই যে মন্দিরে প্রত্যেক মন্দিরে মন্দিরে বাক্স ফেলে রেখেছেন কেন? শুধু মন্দির দর্শন করবে না, মন্দির দর্শন করতে হলে দক্ষিণা দিতে হয়, তবে দর্শন করা সার্থক হয়। মানি ব্যাগটা পকেট থেকে বাইরে করলাম, কয় টাকা আছে? হাজার টাকা। এটা দিলে হবে না। ক টাকা আছে? আমার কথা অন্য কিছু মনে করবেন না। আমরা এই জগতের সংসারে এমন মানুষ, দর্শন করতে গেছে মন্দিরকে, ওই বাক্সে দু টাকা ফেলে দেবো কেন? টাকা বেছে নিচ্ছে, হাজার টাকা, পাঁচশো টাকা, দুশো টাকা, একশো টাকা নয়। ক টাকা দেবে গো? পাঁচ টাকা। ওই দিদি ভাই দিয়েছে পাঁচ টাকা।
বেশিরভাগ এটাই করে। বাহ, সেই অর্থগুলো যে অর্থগুলো জমা রাখলে সেই অর্থটা তোমার পিছনে পড়ে থাকবে, ওই পয়সা তোমার একদিন অচল হয়ে পড়ে থাকে। দেহটা নিয়ে গিয়ে শ্মশানের চার ফুটের মাঝখানে রেখে দিল, আগুন ধরে দিল। যখন পুড়িয়ে ছাই করে ঘরে ফিরবে, একটা মাঝখানে কি রাখতে হয়? ওই চার ফুটের মাঝখানে কলস। আর ওই কলসে কি দিতে হয়? জল। জলের অপর নাম কি? জীবন। জগৎকে এটা বোঝালেন, আজ থেকে জেনে নাও, তোমার দেহটা হচ্ছে কলস, আর এই কলসের ভিতরে যেটা ছিল জীবন, আর এই জীবনটা প্রাণপাখি বাহির হয়ে গেলে ওই দেহ কলসের কোনো মূল্য নাই। তাই গৌর প্রেমানন্দ একবার হরি। তাই মহাদেব বললে, এখনো সময় আছে, শ্রী গুরুচরণ আশ্রয় করো, দেহটাকে শুদ্ধ করো, হরি নাম করো। হরি নাম ছাড়া আর কিছু সঙ্গে যাবে না। যার প্রমাণ, নারদ আমার প্রভুকে একটা প্রশ্ন করেছিল, প্রভু যারা তোমার নামকে ভালোবাসে তাদের দশা কি হয়, আর যারা তোমাকে ভালোবাসে তাদের দশা কি হয়? প্রভু একবার বলবে। প্রভু ডেকে বলেছিল, নারদ তাহলে শোনো, আমি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। বিড়াল দেখেছো বাবা? বিড়াল আপনাদের এলাকায় বিড়াল আছে? বিড়াল বলছি না, ও আছে। আচ্ছা, বিড়াল কি শিকার করে? ইঁদুর, মাছ নয়, ইঁদুর শিকার করে। তো যখন ইঁদুরটা শিকার করে তখন ইঁদুরটার অবস্থা কেমন হয়? রক্তাক্ত হয়ে যায়, প্রাণ চলে যায়। আচ্ছা বাবা, ওই বিড়ালের যখন বাচ্চা হয় তখন কি চোখ হয়? চোখ হয় না, তাহলে চোখ দুটো বন্ধ থাকে। আমরা শুনেছি সাতটি জায়গা না নিয়ে গেলে ওই বিড়াল ছানার চোখ হয় না। একটু ভেবে দেখুন তো, যে মুখে করে বিড়াল ইঁদুরটাকে শিকার করলো, ইঁদুরটা প্রাণ চলে গেল, রক্তাক্ত হয়ে গেল, আবার ওই মুখে করে তার বাচ্চাগুলোকে নিয়ে একটা স্থান থেকে আরেকটা স্থানে নিয়ে যাচ্ছে। দেখেছেন বিড়ালের বাচ্চাগুলো কিছু হতে, রক্তাক্ত হতে দেখেছেন? হয় না। কেন হয় না? সন্তানের প্রতি মায়ের ভালোবাসা। জগৎ পিতা ভগবান বললেন, নারদ, এই জগতের সকল জীব হচ্ছে আমার সৃষ্টিকর্তা জীব। কেন? আমি সকল জীবকে সৃষ্টি করেছি, কিন্তু এই জগতের সন্তান হয়ে যারা আমাকে ভালোবাসে না, যারা আমার নাম করে না, যারা আমার নাম শুনতে চায় না, তাদের অবস্থা ওই ইঁদুরের মতো হয়ে যায়। আর যারা আমাকে ভালোবাসে, যারা আমার নাম করে, যারা আমার নাম শোনে সেই সন্তান কি আমার কাছে আসতে হয় না? আমি জগৎ পিতা ভগবান, সেই সন্তানের কাছে গিয়ে আমি তাকে হৃদয়ের মাঝে জড়িয়ে ধরে ভালোবাসি। তাই গৌর প্রেমানন্দ একবার হরি বল। আমরা জগৎ পিতার সন্তান গো মা, তাহলে এই জগৎ পিতার সন্তান হয়ে আমরা যদি জগৎ পিতাকে ভালো না বাসি, আমরা হব অকৃতজ্ঞ সন্তান, অযোগ্য সন্তান। তাহলে যোগ্য সন্তান প্রমাণ করতে হলে আমাদের এখনো সময় আছে, আপন আপন শ্রীগুরু চরণ আশ্রয় করুন। নিতাই চাঁদের চরণ আশ্রয় করে গৌর চরণ পাবে, আর গৌর ভিতরে কৃষ্ণ লুকিয়ে আছে, যুগল রূপ দর্শন হবে। বাবা এই যে কীর্তনিয়া বলছে হরি নাম ছাড়া আর কিছু যাবে না, এটা বাস্তব বাবা। আপনাদের এলাকায় দুর্গাপূজা হয় না বাবা? দুর্গাপূজা হয় তো ওই দুর্গাপূজা যখন দশমী বিসর্জন হয় তখন আমরা মাকে ভাসিয়ে দেখি বাজিয়ে বলুন তো, মায়ের বিসর্জন দেখি বাজিয়ে, এরকম বড় বড় বক্স বাজিয়ে, আর কি গান বাজায়? ডিজে। ওই ডিজে গান বাজাতে বাজাতে এরকম বড় বড় বক্স বাজিয়ে আমার মায়ের বিসর্জন। কিন্তু একবার ভেবে দেখো, এই যে আমরা যে কথাটা বলছি একেবারে মিথ্যে নয়। এই জগতে যদি কোনো মানুষ পড়ে যায় তাহলে এরকম কি বড় বড় বক্স বাজে, ডিজে গান বাজে? তাহলে সেদিন বাজে খোল আর করতাল। তাহলে এই খোল করতাল বাজি আমাকে হরি বলতে হয়। তাহলে জগৎকে বোঝালে না হরি নাম ছাড়া সঙ্গে আর কিছু তোমার যাবে না। তাই সময় থাকতে ভজন করো, সময় থাকতে সাধন করো। সময় থাকতে ভজন না করলে অসময় তোমাকে কাঁদতে হবে। লালন ফকির বললে, ওরে মন সময় গেলে সাধন হবে না, বলে দিনে থাকিতে দিনের সাধন। মনকে ভিক্ষা দিয়ে বলে আজ হবে না কাল ভজন করবো, কাল শ্রীগুরুর চরণ আশ্রয় করবো। কাল কাল করতে করতে জীবনে কাল হয়ে গেল। কেন করলে না ওরে মন, সময় গেলে সাধন হবে না। ওরে মনে রে আমার, ওরে সময় গেলে সাধন হবে না। জানো না মন ওই না খালে বিলে থাকে নামি জল শুকালে, জানো না মন খালে বিলে থাকে নামি জল শুকালে, তাতে কি হবে আর বরণে দিয়ে আসতে। বর্ষাকালে খাল বিল পরিপূর্ণ হয়ে যায়, যেখানে যাবেন সেখানে মিন মিন মানে মাছ পাবেন। চৈত্র বৈশাখ মাসে খাল বিল শুকিয়ে যাবে, মাছ আর থাকবে না। মহাজন বললেন, তোমার দেহ মাঝে আছে পঞ্চটা রস, ক্ষিতি অবতেজ মূলত রসের তত্ত্ব না রসিক বলে না, দেহের মধ্যে রসের ভাণ্ড সন্ধান করলে না। পঞ্চরসের ভাণ্ড আছে দেহের ভিতরে, টক ঝাল মন্তা তিতা মিষ্টি রূপ ধরে, যদি কোনো ভক্ত রসের ভিয়ার করিতে পারে। এখন কোন রস পাওয়া যায়?